আমরা মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল থেকে আসছিলাম, ধানের শীষের প্রচারণা করতেছি, ধানের শীষে কি করে ভোট দেবে।
ধন্যবাদ।
দোয়া করবেন, শামু ভাইয়ের জন্য দোয়া করবেন,
তোমার জন্য দোয়া করবেন,
শামু ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই সামনে দোয়া করবেন।
ভাই ভালো আছেন? ভাই দোয়া করবেন, দেশ তারেক রহমান প্রধানমন্ত্রী আপনার একটি ভোটে। এই তো আপনার কাছে বলবেন একটু ভোট দিতে ধানের শীষ।
ভাই কি মার্কার শিল্প ইয়া প্রচারণা করতেছেন?
ধানের শীষ।
তা আপনারা তো বর্তমানে জাতীয় পার্টির অফিসে আসছেন।
শামু ভাই সুস্থ। আমরা জাতীয় পার্টির অফিসে আসছি, আমরা তাদের কাছেও ভোট চাচ্ছি, তারাও আমাদেরকে সহযোগিতা করছে। কিন্তু দেশনায়ক তারেক রহমান 12 তারিখ প্রধানমন্ত্রী হবে, আমরা 100% শিওর। মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল, আমাদের কাজ সব সময় চলমান, 12 তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, অবশ্যই 12 তারিখে ভোট দিবেন এবং আশেপাশে যারা
ভালো আছেন? জনাব তারেক রহমানের কি মার্কা জানেন তো? ধানের শীষ। হ্যাঁ, আশা করতে পারি তো আপনার ভোটটা। হ্যাঁ? ঠিক আছে, ধন্যবাদ।
12 তারিখ শামু ভাই সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবে আপনার দোয়ায়, এটা দোয়া চাই চাচার কাছে।
ভালো আছেন? আমরা আসছি মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আর আমরা আসছি কি নিয়ে বুঝতে পারছেন তো? ধানের শীষের প্রতীক নিয়ে জনাব শামসুজ্জামান শামু, আমাদের বিএনপি থেকে আমাদের শামসুজ্জামান শামু ভাই ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করছেন, সেই জন্যই আমরা এসেছি। আপনি জানেন যে এক সময় আওয়ামী লীগের আমলে কিন্তু ব্যবসায়িক অবস্থা খুব একটা ভালো ছিল না, ব্যবসায়ীরা কিন্তু ভালো অবস্থায় ছিল না। আজকে আমরা আশা করি যদি তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রী হন, তাহলে ইনশাআল্লাহ সে ব্যবসায়ীদের প্রতি স্পেশাল কেয়ার দিবেন এবং সেই সাথে আপনাদের সুযোগ সুবিধা যত আছে ইনশাআল্লাহ সে প্রদান করার চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাকে। আশা করি আপনার ভোটটা আশা করতে পারি তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্বেচ্ছাসেবকের শামু ভাইয়ের সালাম নেবেন, 12 তারিখ ধানের শীষে ভোট দিবেন। প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান দোয়া করবেন।
ধানের শীষে একটা ভোট দিবেন। 12 তারিখ ধানের শীষে ভোট অবশ্যই ভোটটা দিবেন এবং ফ্যামিলি সবাইকে বলবেন ধানের শীষে ভোটটা দিতে। হ্যাঁ, আমি একটু বাজারে যে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা শেষ করে ফোন দিই। তুই কই?
জোরে বল, জোরে বল।
যারা আছে সবাইকে বলবা ভোটটা দিতে, এটা তোমার কাছে আশাবাদী আমরা।
তারেক রহমান প্রধানমন্ত্রী হবে 12 তারিখ, এটা দোয়া করবেন।
ঠিক আছে, এবং ইনশাল্লাহ 12 তারিখে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার হচ্ছে সরকার গঠন করবে, এইটা আমরা আশাবাদী আপনাদের কাছে, আপনারা অবশ্যই ভোটটা দিবেন।
12 তারিখ সাবু ভাই সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। দেশ নায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবে আপনার দোয়ায়, এটা দোয়া চাইলাম চাচার কাছে। দেখিয়ে দিল, রব উঠেছে মাহিগঞ্জে স্বেচ্ছাসেবকের মাহিগঞ্জ থানার দেখিয়ে দিল, আরো জোরে রব উঠেছে মাহিগঞ্জে, জোরে বল, আরো জোরে।
24 ওয়ার্ডে
বাবা 12 তারিখ সাবু ভাইয়ের সালাম নেবে, ধানের শীষে ভোট দিবে।
ইনশাল্লাহ,
দেশ নায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হবে তোমার একটি ভোটে, এটা দোয়া চাইলাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ মামা,
আমরা মাহিগঞ্জ থানা থেকে আসছি, স্বেচ্ছাসেবক দল।
দোয়া করি।
আমরা আজকে সাবু ভাইয়ের ধানের শীষের প্রচারণায় বের হয়েছি, মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল। আমরা এটা গত 27 তারিখ থেকে এই প্রচারণায় আমরা আছি। আমাদের প্রত্যেকটা ইউনিট 29, 30, 33 নং ওয়ার্ডে আমাদের ওয়ার্ড থানা পর্যায়ে প্রত্যেক নেতাকর্মী নিজস্ব ব্যানারে তারা প্রচারণায় করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের খোঁজ খবর বিএনপি নিচ্ছে, আমরা তাতেই খুশি।
আমাদের প্রোগ্রাম আছে, ওটা বলিলাম
কিন্তু দেশনায়ক তারেক রহমান 12 তারিখ প্রধানমন্ত্রী হবে, এটা মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের আভাস।
একসঙ্গে দেবো তারা।
রংপুর 3 আসনে শামসুজ্জামান শামু ভাই এমপি হয়ে বের হয়ে আসবে, এটা আমরা 100% শিওর।
ঠিক ঠিক।
সবাইকে ধানের শীষে 12 তারিখে একটি করে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাত শক্তিশালী করার জন্য বিশেষভাবে মাহিগঞ্জ থানা যা আহ্বান করছে।
আলহামদুলিল্লাহ, নির্বাচনী প্রচারণা প্রত্যেক আমাদের সংগঠন, প্রত্যেকটা সংগঠনে আমাদের খুব সুন্দরভাবে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন। সেই সাথে আমরা মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, যেমন ধরেন উঠান বৈঠক এবং গণসংযোগ, এবং সেই সাথে ছোট ছোট টিম করে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন ডেট করে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। আশা করছি আগামী দিনে আমাদের কার্যক্রম আরো গতিশীল হবে। সেই সাথে আগামী 12 তারিখ সাধারণ জনগণ বিএনপিকে নিঃস্বার্থে ভোট প্রদান করবেন, সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা যেভাবে কাজ করছি ইনশাল্লাহ আশা করি ডন ভাইয়ের নির্দেশনায় আমরা যেভাবে কাজ করছি আশা করছি যে শামু ভাই আগামী 12 তারিখ বিজয়ী হবেন এবং আমরা তাকে আমরা এই বিজয় নিশ্চিত করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
ঠিক।
ধন্যবাদ সবাইকে।
মাহিগঞ্জে রব উঠেছে, আমরা কারা? জোরে দিল রংপুরে মাহিগঞ্জে রব উঠেছে, মাহিগঞ্জ থানা স্বেচ্ছাসেবকের ভাইয়ের।